হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি দারাজ থেকে অর্ডার করছিলাম একটি শুর র্যাক, সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু দারাজ থেকে এরা হোম ডেলিভারি দেয়, ঠিক তেমনই আমার প্রোডাক্টটি আমার বাসায় এসে দিয়ে গেছে। যে কোনো জিনিস অর্ডার দিলে আমি খুবই খুবই এক্সাইটেড থাকি যে আসলে জিনিসটা কেমন হবে, ভিতরে কি আসলে ওরা যে জিনিসগুলো দেখায় আসলে তেমন আমাকে সেই জিনিসটা দিয়েছে কিনা, এটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড থাকি। এদিকে আমার মাও দেখেন খুবই এক্সাইটেড, সে আমার সাথে সাথে খুলতে খুব ব্যস্ত। দারাজের কিন্তু প্রত্যেকটি প্রোডাক্টের এরা যে বক্সিংগুলো করে অনেক সুন্দরভাবে করে, যাতে আপনার প্রোডাক্ট কোনোভাবে নষ্ট না হয়, এমনকি বৃষ্টির পানি লাগলেও যাতে প্রোডাক্টটি ভিজে নষ্ট না হয়, এর জন্য এদের এই বক্সিংটা অনেক সুন্দরভাবে এরা করে। এই দেখেন আমার পুরোপুরি প্যাকেটটা খোলা শেষ। এবার কিন্তু আমি একটু এক্সাইটেডই ছিলাম যে আসলে আমি যে কালারটা আর যে প্রোডাক্টটি অর্ডার দিয়েছি আসলে এটা সেটা দিয়েছে কিনা। হ্যাঁ, একেবারেই ঠিকঠাকই কালার, ঠিকঠাকই প্রোডাক্টটি আমার দিয়েছে। তারপর খুলেই তো আমি পুরোই অবাক, জাস্ট একটা ইচিং বিচিং প্রোডাক্ট, কারণ আমি খুলে বুঝতেই পারতেছিলাম না যে আমি কিভাবে কোনটাকে সেট করব। তার অনেক গবেষণার পর বুঝতে পারলাম আসলে প্রোডাক্টটি কিভাবে সেট করতে হবে। আর যাদের ধৈর্য খুবই কম তারা এই প্রোডাক্টটি অর্ডার করবেন না, কারণ আমার কিন্তু একেবারে ধৈর্য লেভেল কম। তারপরে আমি অর্ডার করার পরে সেট করার সময় আমার কিন্তু পুরোপুরি রাগ হচ্ছিল, কারণ আমি এটা সেট করতে পারছিলাম না। এখানে চাপ দিলে এপাশে খুলে যাচ্ছে, ওদিকে চাপ দিলে ওপাশে খুলে যাচ্ছে। তারপর যাই হোক অনেক কষ্ট করে সেট করা শুরু করি। তারপরে আমার মা কিন্তু আমাকে খুবই হেল্প করতেছে, প্রত্যেকটা জিনিস হাতে হাতে এগিয়ে দিচ্ছে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমার বাচ্চা এত ডিস্টার্ব করে, তারপরেও কেন আমি তাকে সবসময় আমার কাজের সময় তাকে হাতের কাছে রাখি। এর একটাই বিষয় যে আমি যখন নতুন কোনো কাজ করি তাকে শুধু এই জন্য রাখি যে সে জিনিসটা নিজের চোখে দেখুক, নিজে হাতে ধরুক, তাহলে তার নতুন কিছু অভিজ্ঞতা হবে। যাই হোক, আমার কিন্তু পুরোপুরি কাজটা শেষের দিকে। আমি এইভাবে লাগানোর পরে তারপরে দেখি কি আমার তিনটে স্ট্যান্ড আরও বাড়তি রয়ে গেছে। তখন বুঝলাম এই সামনের দিকেও আমার লাগাতে হবে, যেহেতু আমার সেট করতে একটু ভুলই হয়েছিল। আপনারা যদি কেউ এভাবে অর্ডার করেন তাহলে অবশ্যই এভাবে তিনটে স্ট্যান্ড প্রথম থেকে লাগালে আর ঝামেলা হয় না। আমার কিন্তু প্রথম থেকে খুলে আবার স্ট্যান্ডগুলো প্রথম থেকে এক এক করে সেট করতে হয়েছে। এখন পুরোপুরি রেডি জুতো রাখার জন্য। এই যে দেখেন আমি এক এক করে আমার সুন্দর সুন্দর জুতোগুলো সাজিয়ে রাখছি। আমার মা কিন্তু এখানেও চলে আসছে আমাকে হেল্প করতে। এই যে তার জুতো রাখতে হবে, সে কিন্তু তার জুতোগুলো ঠিকই বের করে আনছে। এখন এই যে আমার সাথে সাথে সেও রাখবে। এই যে আমি তাকে এক এক করে দেখাই দিচ্ছি যে এখানে রাখো, এখানে রাখো, সে কিন্তু ঠিকই আমাকে হেল্প করতেছে। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্রোডাক্টটি যদি অবশ্যই কারো ভালো লাগে আপনারা দারাজ থেকে অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে। আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে টাটা, বাই বাই।